এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে অনেক সময় মাছ মাংস কিছুই থাকে না, হঠাৎ কোনো আত্মীয় এসে গেল, তখন তোমরা ডিম দিয়েই এই রান্নাটা বানিয়ে নাও, একদম মাংসের স্বাদকেও হার মানাবে। তার জন্য দুটো ডিম ফাটিয়ে অল্প লবণ দিয়ে অল্প পেঁয়াজ দিয়ে কড়াইতে তেল গরম করে দিয়ে একটা অমলেট বানিয়ে নিলাম। এপিট ওপিট একটু লালচে করে ভেজে সেগুলো পিস পিস করে কেটে তুলে রাখলাম। এই দিকে কটা আলু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি, আর ডিমগুলো সিদ্ধ করে নিয়ে খোলা ছাড়িয়ে কড়াইতে তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। অল্প একটু কেটে দিলাম ডিমগুলো, একটু লালচে করে ভেজে তুলে নিলাম। বেশি ভাজলে ডিমটা চিট হয়ে যায়। এইদিকে ছয় সাত কোয়া রসুন, একটা টমেটো, সাতটা শুকনো লঙ্কা বেটে নিলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে অল্প চিনি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুটো কোচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় আরেকটু হলুদ দিয়েছিলাম, সেই জন্য কালারটা খুব সুন্দর এসছে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। সেই বেটে রাখা রসুন, টমেটো আর শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাতে কোনো আদা ব্যবহার করব না। এবার পরিমাণ মতো দিলাম হলুদ, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত। দু চামচ টমেটো সসও দিলাম আর এক চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। টমেটো দিলাম, আর টমেটো সসটা দিলে খেতে খুব টেস্ট হয়। কষানোটা যত ভালো হবে খেতে কিন্তু তত ভালো হবে। কাঁচা গন্ধ ছেড়ে গেছে, অল্প অল্প জল দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষানোর থেকে যখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, তখন সেই একটু সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। ওই জলটা কিন্তু ফেলবো না, লবণ দিয়ে সিদ্ধ করেছি আলুটা, জলটা এই রান্নাতেই দেব। আলুটা ছেঁকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে অল্প অল্প ওই জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষালে আলুর ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায় আর আলুটা রান্নাতে খেতে এত দারুণ লাগে।
অল্প অল্প জল দিয়ে আলুটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর থেকে তেল ছেড়েছে, তখন সেই সিদ্ধ জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার ডিমগুলো দিয়ে দিলাম। গোটা ডিমগুলো দিয়ে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে, সুন্দর করে ফুটিয়ে নেব। এবার লবণ ঝাল চেখে নিয়েছি। এবার সেই অমলেট ডিমগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নরম হাতে এগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব। এখনই দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো মশলা এতে ব্যবহার করিনি পেঁয়াজ রসুন ছাড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সব কিছু লবণ ঝাল চেখে নিয়ে দেখে নিয়েছি ঠিক আছে। সব শেষে দেব হাফ চা চামচ শাহি গরম মশলা। ব্যাস, এটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ডিম আলু দিয়ে তরকারি। তোমরা বাড়িতে মাছ মাংস না থাকলে ঠিক এইভাবে বানিয়ে দেখো, না বানিয়ে খেলে বুঝতে পারবে না এর কতটা টেস্ট, অসাধারণ স্বাদ হয় খেতে।